Good morning everyone. এখন বাজে 10টা, আর বৃষ্টি তো কাল রাত থেকেই শুরু হয়েছে, টিপ টিপ করে পড়েই যাচ্ছে। এই যে বৃষ্টি লাগা দিনে মন মেজাজও একটু কীরকম যেন হয়ে যায়, ভালো লাগে না। আজকে শুক্রবার, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো, আমরা ভালোই আছি। তো ব্লগটা দেখতে থাকো। এখন আমি রান্না বসিয়েছি। এই দেখো, আজকে বৃষ্টি লাগা দিনে খিচুড়ি রান্না করেছি। আমি সচরাচর খিচুড়ি রান্না করি না, অতটা ভালোবাসি না খিচুড়ি। আজকে কি মন হলো খিচুড়ি করেছি। খিচুড়ি আর এখানে আলু পটল আর সোয়াবিন দিয়ে তরকারি করছি। এটা রুটির সাথে খাবো, সকালের টিফিন। আর ছেলে খেয়ে যাবে, ওই জন্য খিচুড়ি, ডিমের অমলেট, এই যে ডিম ফাটিয়ে নিয়েছি, ডিমের অমলেট করবো, একটু পাঁপড় ভাজবো, মাখন দিয়ে খেয়ে যাবে। এখন রুটি করবো কটা, তাহলেই মোটামুটি এবেলার রান্না শেষ। আলু পটলটাও হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা, পরে আবার আসি।
দেখো, এখানে আমি ঝোল ঝাড়ু দিয়ে ছেলের ঘরটাকে ঝেড়ে নিচ্ছি। এই কড়িবর্গার ঘর, এই কাঠের দুই পাশে দুজনে অনেক ঝুল হয়, ঝাড়াও খুব কঠিন, উঁচু তো উঁচু, মানে ঝাঁটা দিতে হাতে পাওয়া যায় না, ওই লাঠি দিয়ে কাঠের দুই পাশে করে ঝেড়ে নিতে হয়, নোংরাও হয়। অল্প তো ঝেড়ে নিলে অতটা কষ্ট হয় না, তাই ঘরটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি।
ঘর গুছিয়ে ঝাড়টা দেওয়া হয়ে গেল। তারপরে দেখতে থাকো তোমরা।
এখন বাজে 12টা। এখন আমি ঘর দুয়ার উপরে ঝাড় দিলাম। রান্না টান্না সেরে এসে এই যে বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। যে বিছানা তোলা হয়ে গেছে, ঘরও ঝাড় দিয়ে নিয়েছি। দেখো কাঁঠালের চাইতে খাটনি বেশি কাঁঠাল খাওয়ার চাইতে। এই কাঁঠালটা ভালো লাগে না তো, কচকচি কাঁঠাল, মিষ্টি নাই, আর ঠিক আছে কচকচি, রস বেরোবে না। এখন ওই বীজগুলা ছাড়িয়ে কাঁঠালের এটা গাছের গোড়া টোড়া দিয়ে দেবো, সার হয়ে যাবে। বীজগুলা ছাড়িয়ে ধুয়ে শুকাতে দেবো, বীজই ভালো লাগে। এই কোথায় ঢুকছিস?
এখন বাজে 2:10। এই আমি স্নান সেরে আসলাম। এখন চুল টুল আসছে, তারপর পুজো দেবো, দিয়ে তারপরে আবার ভাত খেতে বসবো। দেখতে থাকো বন্ধুরা। যে ঘটি নিয়ে নিয়েছি, ঠাকুরের জল আনবো, পুজো দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা, রাতই হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আমাদের সন্ধ্যের চাটা খাওয়া সব হয়ে গেছে। এখানে আটা মেখে নিয়েছি, আটা মেখে নিয়েছি, এখন রুটি করব সন্ধ্যার সময়। এখন দুটো খাবে, আর যা থাকবে রাখবে। আমরা এক একটা করে রাতে খাই, আর যা থাকে কুকুর খাবে, কুকুরের দু তিনটে করে লাগে। চলো বন্ধুরা, রুটিগুলা করে নিই।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Good night.